আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দুইটা চমৎকার ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা ল্যাপটপের মডেল হচ্ছে H P ProBook four four five G seven Ryzen five বত্রিশ জিবি র্যাম। আর একটা ল্যাপটপের মডেল হচ্ছে H P ProBook four four five G eight Ryzen five ছাপ্পান্নশো you সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা আমাদের দেশে প্রচলিত সব ধরনের কাজই করতে পারবেন। ভিডিও এডিটিং করতে পারবেন, টু কে রেজলিউশন, ফোর কে রেজলিউশনে গ্রাফিক ডিজাইন করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের আপডেট যে সফটওয়্যারগুলো আছে সেইগুলো দিয়ে আপনারা ইজিলি কাজ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব দুইটা ল্যাপটপের ওভারঅল কন্ডিশন দেখানোর চেষ্টা করব, র্যাম এসএসডির কি অবস্থা দেখানোর চেষ্টা করব এবং যেহেতু ইউজ ল্যাপটপ বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, ম্যানুফ্যাকচার কোয়ালিটি নিয়ে কথা বলবো, কবে ম্যানুফ্যাকচার হয়েছে, কবে ওয়ারেন্টি শেষ হয়েছে, আমাদের গিফট আইটেম নিয়ে কথা বলবো এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং ভিডিওর মাঝখানে আমি চেষ্টা করব কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই H P ProBook four four five G seven A M D Ryzen five পাঁচ হাজার চার হাজার পাঁচশো ইউ সিরিজের ল্যাপটপ। যেহেতু used laptop, প্রথমে আপনাদেরকে ল্যাপটপটার কন্ডিশন দেখতে হবে। সুপার ফ্রেশ কন্ডিশন, মডেল হচ্ছে H P ProBook four four five G seven. এটা কিন্তু জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, এখানে লেখা আছে জার্মান ভেরিয়েন্ট, যদি ক্যামেরায় বোঝা যায় ইনশাল্লাহ। তো এরপরে আমি যদি ল্যাপটপটার ফ্রন্ট পার্টের লুকিংটা একবার দেখাই, প্রথমেই চোখ যাবে মাউস প্যাডের মধ্যে। ম্যাকবুকের মতন একটা মাউস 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 প্যাডের ফিল দিবে আপনাদেরকে, খুব সুন্দর ডায়মন্ড কাটের একটা শেপ আছে। এরপরে যদি আমি প্রসেসরটা আপনাদেরকে দেখাই, প্রসেসর হিসাবে থাকবে এএমডি রাইজেন ফাইভ চার হাজার পাঁচশো ইউ সিরিজের একটি ল্যাপটপ উইথ রেডিয়ন গ্রাফিক্স। ল্যাপটপটিতে কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমার ল্যাপটপটাতে অলরেডি ওয়াইফাই কানেক্ট করা আছে, তারপরেও সিপিইউ খরচ হইতেছে না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমাদের নিজেদের চেক করা। তো ছয় কোর ছয় থ্রেড আট এমবি ক্যাশের একটি ল্যাপটপ, আপনারা easily graphic design, video editing, Photoshop এবং যারা ফার্স্ট ইউজার আছেন, যারা একটি ল্যাপটপ কিনতে চান, দীর্ঘদিন ইউজ করতে চান, ইজিলি আপনারা এই ল্যাপটপ পারচেস করতে পারেন। সাত আট পাঁচ সাত বছর আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। এরপরে র্যাম থাকবে বত্রিশ জিবি। এই ল্যাপটপটার মূল আকর্ষণীয় হচ্ছে র্যাম, বত্রিশ জিবি র্যাম থাকবে, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফোর এবং ওয়েস্টার্ন ডিজিটালের আপনারা পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এএমডি রেডিয়নের এবং ষোলো জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। অর্থাৎ একটা ল্যাপটপে যদি আপনি গ্রাফিক্সের কথা চিন্তা করেন, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এরপরে আর আমাদের দেশের কাজ করার জন্য গ্রাফিক্সের প্রয়োজন নেই। এরপরেও যখন আপনারা র্যাম বাড়াবেন, র্যাম আপডেট করা যাবে, এসএসডি আপডেট করা যাবে, তখন গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এরপরে যদি আমি ল্যাপটপটার ম্যানুফ্যাকচারের বিষয়ে যদি আমি কথা বলি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এই বছর দুই হাজার চব্বিশে হয়েছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ, দুই হাজার একুশের প্রোডাক্ট ওয়ারেন্টি শেষ হয়েছে তিন চোদ্দ দুই হাজার চব্বিশ, তিন মাস চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এবং ব্যাটারি হেলথের কথা যদি বলি, ব্যাটারি হেলথ অবশ্যই আমাদের নিজেদের চেক করা থাকে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনারা দুই ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ আছে আপনার একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, পঁয়তাল্লিশ হাজার ক্যাপাসিটির মধ্যে একচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, বাহাত্তর বার ফুল চার্জ করা হয়েছে এই ল্যাপটপটি। আপনারা অনায়াসে চার ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি এসএসডি হেলথের কথা বলি, এসএসডি হেলথ অবশ্যই নব্বই পার্সেন্টের উপরে আছে। আমরা চেষ্টা করি সব ল্যাপটপে আশি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ রাখার, এবং যেগুলো আপডেট জেনারেশন বা আপডেট মেশিন সেগুলোতে আমরা চেষ্টা করি নব্বই পার্সেন্টের উপরে এসএসডি হেলথ রাখার। তো অবশ্যই নব্বই পার্সেন্টের উপরে এসএসডি হেলথ পেয়ে যাবেন। কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দেই। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং কিবোর্ডটা কিন্তু অনেক সুন্দর, নর্মাল যে গতানুগতিক কিবোর্ড তার চাইতে একটু ভিন্নতা আছে। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবেন থাকবে, ডায়মন্ড কার্ডের একটা আপনার মাউস প্যাডের সুবিধা পেয়ে যাবেন, এইখানে পেয়ে যাবেন পাওয়ার বাটন। কি কি ধরনের সুবিধা থাকবে, টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে, কুলিং ফ্যানের সিস্টেম থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে, এই পাশে থাকবে চার্জিং পোর্ট থাকবে, টাইপ সি পাবেন থান্ডার পোর্ট হিসাবে, এবং ইথারনেট পেয়ে যাবেন, এইচডিএমআই পেয়ে যাবেন, দুইটা ইউএসবি পাবেন, একটা ইয়ারফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন। অর্থাৎ একটা ল্যাপটপে যা যা পোর্ট ফ্যাসিলিটি থাকা দরকার সবকিছু এই ল্যাপটপটি পেয়ে যাবেন। এবং হিটিং ইস্যু কিন্তু কিছুটা আপনাদেরকে এইখান দিয়েও হিটিং ইস্যু আপনাদের ট্রান্সফার করবে, যার কারণে আপনারা হিটিং ইস্যু নিয়ে প্রবলেম ফেস করবেন না। আর বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এমনিতেই হাই কনফিগারেশনের ল্যাপটপ, এরপরও আপনারা র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। বক্স সহ থাকবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে, বক্স সহ পাবেন, পাঁচটা গিফট আইটেম থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। গিফট আইটেমগুলো যদি আমি দেখিয়ে দেই, মাউস পাওয়ার কেবল থাকবে, মাউস প্যাড থাকবে, মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এরকম অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির সাথে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আপনারা আরো ডিসকাউন্ট লুফে নিতে পারবেন। মাত্র উনচল্লিশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স সহ এএমডি রাইজেন ফাইভ চার হাজার পাঁচশো ইউ সিরিজের ল্যাপটপ, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। এরপরে কথা বলতে চাই আর একটা ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যদি আমি বডি কন্ডিশনটা দেখাই, সুপার ফ্রেশ বডি কন্ডিশন, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। মডেল হচ্ছে H P ProBook four four five G eight, এটাও কিন্তু জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, যদি ক্যামেরায় বোঝা যায় জার্মান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। এবং বডিটা কিন্তু খুব আপডেট। আপনারা যদি বডিটা দেখেন, বডি কিন্তু সাধারণ ল্যাপটপের মতন না। বডিটা আপনার চতুর্দিকে যদি একটা দেখেন, সুন্দর একটা ফিনিশিং আছে।
লাইক স্মার্ট। আর আমি যতটুকু জানি ল্যাপটপ যত আপডেট হবে ল্যাপটপটা এই দিকে তত ছোট হবে, এই দিকে না, এই দিকে তত ছোট হবে। এই ল্যাপটপ কিন্তু এই দিকে যথেষ্ট ছোট। অর্থাৎ মডেল হচ্ছে H P ProBook four four five G eight. আমি যদি প্রথমে প্রসেসরটা আপনাদেরকে আমি দেখিয়ে দেই, প্রসেসর হিসাবে থাকবে এএমডি রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো ইউ সিরিজের ল্যাপটপ উইথ রেডিয়ন গ্রাফিক্স, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ওয়াইফাই কানেক্ট করা আছে, ব্যাটারি ওয়াই সিপিইউ খরচ হইতেছে, ন্যূনতম সিপিইউ খরচ হইতেছে। এবং মজার বিষয় হচ্ছে সিক্স কোর বারো লজিক্যাল প্রসেসর, ষোলো এমবি ক্যাশ, সিক্স কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের একটা ল্যাপটপ যদি আপনি নতুন নিতে যান প্রাইস পড়বে প্রায় দুই লাখ টাকার উপরে। তো সেই ল্যাপটপ আমরা অবশ্যই আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব। এবং ল্যাপটপে যা যা চেক করতে হয় আমাদের কিন্তু নিজেদের চেক করা আছে, ল্যাপটপ নিয়ে কোনো ভয় নাই। ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের মেশিন দিয়ে আপনারা ইজিলি ফ্রিল্যান্সিং বলেন, গ্রাফিক ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডের র্যাম, ষোলো জিবি, একটা স্লটেই একটা র্যামই ষোলো জিবি আর একটা স্লট ফাঁকা। র্যামের বিষয়ে আমি এক মিনিট কথা বলি। আমি যখন এই ল্যাপটপ কিনতে গেছিলাম তখন আমি চব্বিশশো বাস স্পিডের র্যাম দিয়েও পাইছি, ছাব্বিশশো বাস স্পিডের র্যাম দিয়েও পাইছি। চব্বিশশো ছাব্বিশশো বাস স্পিডের র্যামের ল্যাপটপের প্রাইস কিন্তু কমবে, তা আমাদেরটা কিন্তু বত্রিশশো বাস স্পিড। এই যে খুঁটিনাটি জিনিসগুলো আমাদের আমার নিজের বাছাই করা। তো ষোলো জিবি র্যাম পাবেন, বত্রিশশো বাস স্পিড, এবং স্যামসাংয়ের এসএসডি পাবেন পাঁচশো বারো এমবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে। ওয়াইফাই কিন্তু আপডেট, ওয়াইফাইয়ের এখানে একটা লেখা আছে মিডিয়াটেকের একটা ওয়াইফাই সিক্স পেয়ে যাবেন, যেটা আপডেট ওয়াইফাই। এবং গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। অর্থাৎ আপনি যখন র্যাম আপডেট করবেন তখন কিন্তু গ্রাফিক্স আরো বাড়বে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকে শেয়ার গ্রাফিক্স। তো আমি যদি এই ল্যাপটপটার যদি আমি এসএসডি হেলথের বিষয়ে যদি কথা বলি, এসএসডি হেলথ পাবেন আপনারা ninety eight ninety eight. Update generation বা আপডেট ল্যাপটপে আমরা চেষ্টা করি নব্বইয়ের উপরে এসএসডি হেলথ রাখার। এবং ব্যাটারি হেলথের বিষয়ে যদি বলি, ইজিলি আপনারা চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এখানে আপনারা পঁয়তাল্লিশ হাজারের চৌত্রিশ হাজার ক্যাপাসিটির একটা ব্যাটারি পেয়ে যাবেন, অবশ্যই অরিজিনাল ব্যাটারি, যেটা দিয়ে আপনারা ইজিলি চার ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অফিসিয়াল দুই ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন ব্যাটারির সাথে। যদি দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ না দেয় সেক্ষেত্রে আপনি ল্যাপটপ ব্যাটারি চেঞ্জ করে নেওয়ার সুবিধা পাবেন, সুযোগটা পাবেন। তো এই ছিল ল্যাপটপটার battery health, S S D health, overall C P U. আমি যদি ওয়ারেন্টির বিষয়ে যদি কথা বলি, এখনো এটার ওয়ারেন্টি শেষ হয় নাই। দেখেন ওয়ারেন্টি ম্যানুফ্যাকচার হচ্ছে বারো পনেরো দুই হাজার একুশ এবং ওয়ারেন্টি শেষ হবে আপনার বারো চোদ্দ। এই এই ডেটে আপনার ল্যাপটপটা ব্যবহার করা শুরু হয়েছিল এবং এই ডেটে শেষ হবে। এখনো তিন দিন বাকি আছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার জন্য।
আপনারা একটা কথা হয়তো জেনে থাকবেন, প্রত্যেকটা ইউজ ল্যাপটপ বাংলাদেশের মার্কেটে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার পরেই আসে। কিছু কিছু ল্যাপটপ আপডেট যেগুলো ল্যাপটপ সেগুলো পাওয়া যায় ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, বাট ওইটা খুব রেয়ার। আমাদের কাছে কিছু কিছু মডেল আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। তো তার মধ্যে হচ্ছে এই একটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। কি কি ধরনের সুবিধা থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে এবং মজার বিষয় হচ্ছে পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড থাকবে। পাওয়ার বাটনটা কিবোর্ডেই পাবেন, কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন, গ্লোবাল ভার্সনের কিবোর্ড থাকবে, মাউস প্যাডটার মধ্যে ডায়মন্ড কাট কার্ডের একটা শেপ পেয়ে যাবেন এবং বিশাল বড় মাউস প্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের আপনারা সুবিধা পেয়ে যাবেন। এবং কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, টেবিল লক থাকবে, ইয়া ইয়া ওয়াইফাই এর ওয়াইফাই এর সরাসরি ল্যান্ড পোর্ট থাকবে, ইউএসবি থাকবে, এই পাশে পাবেন চার্জিং পোর্ট, টাইপ সি পাবেন, দুইটা ইউএসবি পাবেন, একটা এইচডিএমআই পাবেন, ইয়ারফোনের কম্বো জ্যাক পাবেন। অর্থাৎ যা যা পোর্ট ফ্যাসিলিটি থাকা দরকার সবকিছুই থাকবে। এবং ভেন্টিলেশনটা কিন্তু এইখান দিয়ে করছে। আপনারা ল্যাপটপটিতে কোনো হিটিং ইস্যুর প্রবলেমে পড়বেন না, হিটিং ইস্যুর ব্যাপারে অনেক সিকিউরিটি করা। এবং এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে, এখান দিয়ে হাওয়া টানবে, ওইখান দিয়ে হাওয়া বের করবে। এখানে লেখা আছে প্রোবুক, প্রোবুক মডেলের four four five G eight Ryzen five পাঁচ হাজার ছয়শো ইউ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের, একটা র্যামই ষোলো জিবি, পাঁচশো বারো জিবি পাবেন, এনভিএমই স্যামসাংয়ের এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো M B dedicated graphics, international warranty শেষ হয়েছে এই বছর, বক্স সহ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রাইস থাকে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এরপরও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন অবশ্যই। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও যাদের এই ল্যাপটপ সম্পর্কে আরো জানার ইচ্ছা আছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিও শেষ করে দেওয়ার আগে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দেই। ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. ভিডিওতে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে লোকেশন শেয়ার করবো ইনশাল্লাহ। সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া আপনারা কুরিয়ারে ল্যাপটপ নিতে পারেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রসেসটা বলে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।